আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমি চলে এসেছি পূর্বাচল উপশহরের আমেরিকান সিটিতে। এটি হচ্ছে আমেরিকান সিটিতে ঢোকার জন্য প্রবেশ পথ। তবে আপনারা চাইলে কিন্তু ঢুকতে পারবেন না, কারণ এখানকার সিকিউরিটি খুবই কড়াকড়ি। আপনাকে ঢুকতে হলে অবশ্যই গেট পাস লাগবে। যাদের এই আমেরিকান সিটিতে প্লট আছে শুধু তারাই এই আমেরিকান সিটির ভিতরে প্রবেশ করতে পারবে। এটি হচ্ছে একটি বাংলো বাড়ি আমেরিকান সিটিতে। আমেরিকান সিটির পরিবেশ কিন্তু খুবই সুন্দর এবং সিকিউরিটি এখানকার খুবই ভালো। আজকে আমি এখানে একটি 5 কাঠার উত্তর ফেস এবং একটি কর্নার প্লট নিয়ে আপনাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ। আর একটা বিষয় হচ্ছে আমেরিকান সিটির যে প্লটগুলো, এই প্লটের ডকুমেন্টে কিন্তু কোনো ঝামেলা টামেলা নেই, খুবই স্বচ্ছ এখানকার প্লটের যে কাগজপত্র আদি। আরেকটা বিষয় হচ্ছে প্রত্যেকটা প্লটের পিছনেই কিন্তু আমেরিকান সিটি তারা গ্রিন জোনের ব্যবস্থা রেখেছেন। যেহেতু এটির নাম হচ্ছে American city, আর আমেরিকান যেই সিটিগুলো রয়েছে অনেকটাই তারা চেষ্টা করছে ঠিক যেন তাদেরই মতো করে করা যায়। যারা অল্প টাকার মাঝে প্লট কিনতে চাচ্ছেন আমি তাদেরকে বলবো আপনারা এদিক সেদিক না ঘুরে চলে আসুন আমেরিকান সিটিতে। যারা ভাবতেছেন যে আসলে টাকা ব্যাংকে পড়ে রয়েছে, যে কোথাও টাকা ইনভেস্ট করবেন কিন্তু সঠিক কোনো জায়গা খুঁজে পাচ্ছেন না, আমি তাদেরকে বলবো হ্যাঁ, আপনারা আসলে আমেরিকান সিটিতে এখন যদি টাকা ইনভেস্ট করেন ভবিষ্যতে হয়তো আপনারা দ্বিগুণ লাভবান হতে পারবেন। কারণ বর্তমানে কিন্তু প্লটের দাম খুবই কম। কারণ আমেরিকান সিটির অফিসিয়াল যে রেট রয়েছে সেই রেটের অর্ধেক কমে কিন্তু যারা রিসেল করতেছেন তাদের কাছ থেকে পাওয়া যাচ্ছে। আপনারা দেখতেছেন যে এই যে একটি প্লট, এই প্লটটি মূলত বিক্রি করা হবে। যারা আমেরিকান সিটিতে প্লট কিনতে আগ্রহী তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন, বা বিস্তারিত যদি কিছু জানার প্রয়োজন থাকে তারাও যোগাযোগ করবেন। আমেরিকান সিটির যে লোকেশন রয়েছে লোকেশনটি আমি বলে দিচ্ছি, সেটি হচ্ছে পূর্বাচল 300 ফিটের পর যে কাঞ্চন ব্রিজ রয়েছে, কাঞ্চন ব্রিজ থেকে আপনি হাফ কিলোমিটার সামনে এগুলি পেয়ে যাবেন American city. এখন আপনারা যে প্লটটি দেখতেছেন এটা হচ্ছে মূলত কর্নার প্লট, 3.5 কাঠার একটি কর্নার প্লট, 30 ফিট বাই 30 ফিটের কর্নার। আর ফেস হচ্ছে পশ্চিম দক্ষিণ ফেস। প্লটটি কিন্তু খুবই সুন্দর, চমৎকার। যারা American city, পূর্বাচল উপশহর এবং জলসিঁড়ি আবাসনে প্লট ক্রয় করতে চান অথবা বিক্রয় করতে চান তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।